খড়িবাড়িতে পুলিশের অভিযান, বিপুল চুরি সামগ্রী উদ্ধার, এক যুবক গ্রেপ্তার। গোপন সূত্রে খবরের ভিত্তিতে খড়িবাড়ি থানার পুলিশ ভ্যাল ভ্যালুগাড়া এলাকার বাসিন্দা বাপ্পা মজুমদারের বাড়িতে মঙ্গলবার রাতে অভিযান চালায়। এই অভিযানে বিপুল পরিমাণ চুরি করা সামগ্রী উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে বারোটি সাইকেল, পঞ্চান্নটি বড় গ্যাস সিলিন্ডার, পাঁচটি ছোট গ্যাস সিলিন্ডার, ছটি মোটর বাইক, ছটি মোটর, একটি স্ট্যান্ড ফ্যান, চারটি সিলিং ফ্যান, সতেরোটি অ্যান্ড্রয়েড মোবাইল এবং চারটি keypad mobile phone. Keypad mobile phone অভিযানের সময় বাপ্পা মজুমদারকে পুলিশ গ্রেপ্তার করে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে এবং বুধবার তাকে শিলিগুড়ি আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে, বাপ্পা মজুমদার দীর্ঘদিন ধরে চুরি করা জিনিসপত্র কিনে মজুত করছিল। পুলিশের অনুমান, এই চোরাই মালপত্রের লেনদেনের প্রতিবেশী প্রতিবেশী দেশ নেপাল ও পাশের রাজ্য বিহারের সঙ্গে তার যোগসূত্র থাকতে পারে। গোটা ঘটনায় পুলিশ গভীর তদন্ত শুরু করেছে।
আমার বিশ তারিখে আমি একটা কমপ্লেন দিয়েছি থানার মধ্যে, আমার তিরিশ হাজার টাকার মোবাইল, আমার নাহলে পঞ্চাশ হাজার টাকার নগদ ক্যাশ চুরি দোকান থেকে। আমার কমপ্লেন দিয়েছি আমি এর মধ্যে থানার মধ্যে বিশ তারিখে আমার কমপ্লেন দেওয়া আছে।
আজকে কি হচ্ছে এখানে দাদা? এখানে দেখেন,
এখানে তো সব চোরাই মাল এখানে আজকে থানা থেকে ধরলো এখানে, বুঝলেন?
কি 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 উদ্ধার করলো পুলিশ?
কি কি পাইলো আর আমি তো ওটা দেখি নাই ওগুলা, আমি দোকানে ছিলাম।
কি চাচ্ছেন আপনারা এবার?
আমরা কি যে চোরগুলোকে ধরুক, এদের সাজা হোক।
যারা নিচে তারা কি যে চোরাই মালিকেরা নিতে পারে?
ওটা চোরাই মাল থেকে কিনে ওগুলা। গ্যাস গ্যাসের থেকে কোনো কাগজ আছে নাকি?
কি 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 কত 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 গ্যাস সিলিন্ডার উদ্ধার করলো?
শুনলাম তো পঞ্চাশ ষাটটা হবে নাকি, শুনলাম এরকম।
আর গাড়ি, বাইক, মোটরসাইকেল?
বাইকটা বাইক তো ষাটটা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সুনীল সিংহ।
কোন জায়গা এটা?
এটা ভালো করা।
কাদের বাড়ি থেকে উদ্ধার করলো এই বাইক, সাইকেল?
এটা এই যে ওর নাম ইয়ে বাপ্পা মজুমদার।
আপনার নাম?
মাইকটা দে, মাইকটা।
আমার নাম সুনীল সিংহ।
এবারে বলবো যে ও তো একটা দোকানদার, মুদি দোকানদার। তো এর আগে আমি বলছিলাম যে মুদি দোকানদার মুদি দোকানদারি করে আমাদের খাওয়া উচিত। এইসব এই যে বাইক টাইক মোটর টটর এইসব কাজ করার কি দরকার আছে বলছিলাম। তো ও যাই হোক, আমি যেটা দেখলাম যে ও তো আর কারো কারো চুরি করতে যায়নি, তবে এইসব ব্যবসা না করাই ভালো। কারণ চুরি করতে না গেলেও কেউ দিয়েছে, বাইক বন্ধক রেখেছে, হয়তো কেউ মোবাইল বন্ধক রেখেছে। এ ব্যাপারে আমি ওকে সতর্ক করেছিলাম যে এইগুলো ব্যবসা ঠিক না, ভালো না। আজকে হয়তো সিলিন্ডার বিক্রি করতে কারো উপকারও হয়ে যায়, কোনো সময় জরুরি হয় যে একটা সিলিন্ডার পেয়ে যায়, কিন্তু আজকে তো দৃষ্টিকটু যে এতগুলো সিলিন্ডার, বাইক বা এইসব জিনিস পাওয়া, যে যা ব্যবসা করে সেটা নিয়ে থাকাটাই ভালো। তো বাকি সাইডে করতে গেলে এই যে আজকে বদনাম হয়ে গেল একটা।
এইভাবে চুরিয়ে যাওয়া জিনিস কি রাখাটা উচিত?
না না না, অবশ্যই না। তাও মার্কা মারা চোরের কাছে যদিও যেটা আজকে দেখা গেল, সে জানি শুনে তার কাছে না নেওয়াটাই উচিত ছিল। কারণ একটা কোনো পার্সোনাল ব্যক্তি যদি কোনো একটা জিনিস নিয়ে গিয়ে দেয়, সে যদি না জানা সত্ত্বেও পরে যদি চুরি হিসেবে ধরা পড়ে, সেটা নাহলে মেনে নেওয়া হয়ে যায়, জানতো না। কিন্তু মার্কা মারা একটা লোকের কাছে একটা জিনিস নেওয়ার পরে এই যে জিনিসগুলো যা হলো আজকে, এটা খুব খারাপ জিনিস, খারাপ লাগে।
পঁচপান্নটা গ্যাস সিলিন্ডার কি পারে উনি?
না, সে পাঁচ সাতটা দিয়ে রাখলো ব্যবসায়ী হিসাবে, কারো জরুরি কাজের জন্য দু চারটে থাকলো আলাদা ব্যাপার, কিন্তু এতগুলো রাখতে পারে না।
আপনার আপনি তো ব্যবসায়ী সমিতির একজন ইয়ে, তো আপনাদের পক্ষ থেকে কি একটা ইয়ে থাকবে, পদক্ষেপ নেওয়া হবে?
কি পদক্ষেপ নেওয়া হবে?
না, এটা খারাপ, এটা দৃষ্টিকটু, খুব খারাপ জিনিস।
না, আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
না, এটা আমি আমাদের এখানে বললাম, যে কোনো জায়গায় এইসব কাজ করা বন্ধ হলে অটোমেটিক চুরি টুরি বন্ধ হবে। কেউ কোনো চুরি জিনিস বন্ধক দিতে পারবে না বা কেউ নেবেও না। তখন আমরা যদি আজকে না নেই ব্যবসায়ীরা, তাহলে তারাও তখন চুরি করতে হয়তো চুরি করে বেচবে কোথায়? এটাও একটা ব্যাপার হবে, এটা ঠিক না।
তো ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনারা পদক্ষেপ নেবেন না?
না, এটা তো আমরা এর আগে ওকে বলেছিলাম যে এইসব কাজ করিস না। অবশ্যই এরপরে যদি করে নিশ্চয়ই আমরা তার ব্যবস্থা নেবো আমরা।
আপনার
আপনারা কি আগে থেকে জানতেন?
হ্যাঁ, এটা এই তো বেশ কিছুদিন থেকেও মানে বন্ধক টন্ধক নেওয়ার কাজটা করতো, তো লোক এসে বন্ধক দিত, এটা না করেছিলাম যে বন্ধক নেওয়া ভালো না।
আপনার নাম?
বিমল চন্দ্র বর্মন,
আপনি কি আছেন ব্যবসায়ী সমিতি?
এমনি প্রেসিডেন্ট।